আপনার ব্যথা পাইছেন?
আল্লাহ ভাই, আপনি এটা কি করলেন?
কি হইছে?
হ্যাঁ, আপনি আমার ডিসপ্লে ভেঙে গেলেছেন, আমার মোবাইল ভেঙে গেলেছেন।
আমি কিছু করি নাই তো।
এই ভাই, আপনি ধাক্কা দিয়ে ফেলে আমার এই দামি মোবাইল আপনি শেষ করে লেছেন।
আরে আমি ধাক্কা দিই নাই তো।
আমি কিছু জানি না, ধরেন আমার মোবাইলে ইয়া করুন, ডিসপ্লে লাগা দিবেন।
আরে আমি কই থেকে ডিসপ্লে লাগাই দিব আপনার?
আপনি আমার মোবাইলে ডিসপ্লে লাগাবেন, আর নাহলে আমার জামাই আমার মেরে লাগবো।
আমি কি মোবাইল ভাঙছি আপনার?
হ্যাঁ, আপনি ধাক্কা দিয়ে ফেলাইছেন না, আবার কোন ভাঙছি? দেন টাকা বের করেন।
আরে আমি টাকা আনবো কই থেকে এখন?
টাকা না লেন চলেন আমার সাথে দোকানে চলেন, আমার ডিসপ্লে চেঞ্জ করে দিবেন।
আরে না সরেন,
এই ভাই, খান খান আপনি মানে কই যেতেছেন গা?
আমি তো ওকে ভাঙি নাই তো।
আরে এই এই আস্তে আস্তে, কি হয়েছে আপু এখানে?
আবার কথা কোন। আরে ভাই দেখেন, আমার ধাক্কা দিয়ে ফেলে আমার মোবাইলে যে এদিক দিয়ে ভেঙে গেলেছে, মোবাইলের ডিসপ্লে ভেঙে গেলেছে, এইভাবে ইচ্ছা করে ধাক্কা দিয়া।
কিভাবে কিভাবে এটা করলো ভাই?
না ভাই, আমি হাত হাত
এটা কোনো কাজ করলেন আপনি? এটা কোনো কাজ করলেন আপনি?
মেয়ে মানুষ দেখলে ধাক্কা দিতে মন চায়।
কিভাবে এটা ভাঙলেন?
এই মেয়ে মানুষ দেখলে ধাক্কা দিতে মন চায়।
আচ্ছা আচ্ছা আপু রাখেন, চিনলেন না আপু, শুনেন এখন ভাই এটা আপনি একদম বসকে নিচ্ছেন ফালাইয়া, এখন এটা জরিমানা দেন।
আরে ভাই কি বলেন না বলেন, আমি এখানে আসছি ঘুরতে, ঠিক আছে? আমি এখানে হাইটে যাইতেছি, ওনার আমার শরীরের সাথে লাগিয়ে এটা ভাঙছে, তাই এটা আমার দোষটা কি?
ঘুরতে আসছে হয়েছে তো, এখন এখন আপনার কারণে তো ভাঙছে তাই না?
এই শোনেন, আমি বলি, এই শোনেন, পুরুষ মানুষ এই খুব চরিত্র অনেক খারাপ থাকে, মেয়ে মানুষ দেখে ইচ্ছা করে হ্যাঁ ধাক্কা মারছে আমার।
ঠিকই তো আছে আপুর কথা তো ঠিকই আছে। আপনি কেন ধাক্কা মারছেন? আপনি দেখে চলতে পারেন, আপনার চোখ নাই? আপনি মোবাইলটার কি অবস্থা করছেন? নয়তো এটা ঠিক করে দেবেন, আর নাহলে এটার দাম দিয়ে যাবেন।
এই আমার টাকা দিন।
দেন দেন টাকা দিয়ে যান, এটা তো অনেক দামই সেট ভাই।
কি আমি টাকা দিব?
আরে ভাই এদিকে আসেন ভাই।
আচ্ছা ভাই, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে আপনারা এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হচ্ছে, কি হয়েছে রে?
হ্যাঁ আপুর মোবাইলটা উনি ধাক্কা দিয়ে ফালে ভাঙে নিছে আর কি।
দেখছেন মোবাইলে কি করছে, শেষ করে ফেলছে। এই যে দেখেন এগুলো কি করছে।
আরে ভাই আমি ভাঙ্গি নাই।
হ্যাঁ ভাই, আমার এটা ঠিক করতে বিশ হাজার টাকা লাগবো। এটা যদি আমি ঠিক করে বাইক না লয়ে যাই, আমার জামাই আমার শেষ করে লাগবো।
আচ্ছা আপু, আপনি শান্ত হন। আচ্ছা ভাইয়া, আপনি বিশ হাজার না পনেরো হাজার টাকা দিয়েন, আপু এটা ঠিক করে দেন।
আরে কি বলেন না বলেন, আমি এখানে আসছি ঘুরতে, আমার কাছে কি
আরে ভাই কি কোন, পনেরো হাজার টাকা হইব?
আচ্ছা রাখেন, শুনেন আপনার কাছে কয় টাকা আছে?
এত টাকা আছে নাকি? আমার কাছে অল্প কিছু টাকা আছে।
অল্প কিছু বাদ দেন, দশ হাজার টাকা দেন যান। আপু মাইতেন না, আপনি চুপ থাকেন, দশ হাজার
আচ্ছা আপু মাইনে নেন, ঠিক আছে। এখন
আরে ভাই,
টাকা দেন।
আপনার কি পাগল হয়ে গেছেন নাকি?
আরে
ভাই শুনেন, আপনারও ভালো হবে, আপনারও ভালো হবে, তাই আমরা বলতাছি।
এই আমি কিন্তু আর মানুষ ডাক দিব, আপনি কিন্তু মেয়ে মানুষ দেখে ইচ্ছে করে ধাক্কা মারছেন,
ওনার
আচ্ছা আপু থাক,
ধাক্কা মেরে আমার মোবাইলটা শেষ করছেন মিয়া। আবার কথা কন,
মানুষ আপু থাক, মানুষ ডাকতে হবো না।
ওনার হাজব্যান্ড বাসায় গেলে তো ওনার মারবে, আপনি ওটার দামটা দিয়ে যান, উনি বাজার থেকে ঠিক করে বাসায় পরে চলে যাবেন।
একদম কিন্তু মানে যে ধানি করে দিব একদম আজকে।
দেন দেন কত টাকা আছে?
না ভাই, আমার কাছে এত টাকা নাই ভাই।
আচ্ছা পাঁচ হাজার টাকা দেন, এর এর নিচে এটা পালনে যাবো না। আচ্ছা
আরে কি কোন ভাই,
ভাই আচ্ছা আপু একটা ভাই একটা কথা বলছে, ভাই সম্মান ব্যক্তি, আপনি দেন পাঁচটা হাজার টাকা দিয়ে দেন।
আচ্ছা আপু মানিয়ে নেন, মানিয়ে নেন।
আপু মারতেন না।
একটা জীবনে লেগে কিন্তু এইসব লম্পট চুট্টামি দূর করে দিব একবারে।
আচ্ছা দেন দেন বলছে দাঁড়ান আপু যান।
ভাই আমি তো আসলে ভাঙি নাই এটা, আমি এখন কিভাবে বাড়ি যাব?
মাইয়া মানুষ দেখে দেখেন,
আচ্ছা যান যান, বাসায় হেঁটে হেঁটে যান, যান।
মাইয়া মানুষ দেখলে ধাক্কা দিতে মন চায়।
কি আজব,
মুন্সি মানুষ দেখতে যায় না, মুন্সি।
এই চুপ, দান্দাটা ভালো হইলো।
মানে চোখ নাই।
হ্যাঁ, আরে দান্দাটা ভালো হইছে, পাঁচ হাজার টাকা হইছে।
আপু দেখেন তো কত আছে রে, পাঁচ হাজার টাকা।
চল চল চল, কাম হয়ে গেছে আজকে।
আরে চলেন, মোবাইল তো।
প্রিয় দর্শক, আপনার সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। আপনাদের সতর্ক করার জন্য আমি ভিডিওটি বানিয়েছি। এই যে দেখেন, নিজে ডিসপ্লে নষ্ট মোবাইল নিয়ে এরকম ধাক্কা দিয়ে যেই কোনো মেলায় যাবেন, বিশেষ মানুষ আছে, অনেক মানুষ ওইখানে যাবেন, এখানে আপনার সাথে ঘটে যাবে এমন ঘটনা। তারই পরিচিত লোকজন এসে আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিবে। তাই সচেতন হয়ে রাস্তাঘাটে চলাফেরা করবেন। কেউ যদি শরীরের সাথে ধাক্কা লাগতেও আসে, সাইড হয়ে যাবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই যেন সতর্ক হতে পারে। কোটি মানুষের উপকার আপনার একটি শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।